আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে।
বিস্ফোরক কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রাজ্যের একাধিক জায়গায় এসপি আইসি বদল হয়েছে, আর সেই প্রসঙ্গ টেনে বিস্ফোরক বালুরঘাটের বিজেপি সাংসদ। তার দাবি, উপমুখ্যমন্ত্রী হওয়ার জন্য নন্দীগ্রাম থেকে ভোটে লড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে। সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
অর্জুন সিং এর গড় ব্যারাকপুরে শুক্রবার পরিবর্তন যাত্রা কর্মসূচিতে যোগদান করেন সুকান্ত মজুমদার। দলের কর্মী সমর্থকদের সঙ্গে র্যালিতে অংশগ্রহণ করেন। ছিলেন বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্যরা। আর সেখানেই নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ভবানীপুরের মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন দাবি করে সুকান্তর মন্তব্য, দুই জায়গাতেই হারবে তৃণমূল।
চাকরি না হয় সিভিক ভলেন্টিয়ারের চাকরি মুখ্যমন্ত্রী ভয়ে দিচ্ছেন। চলো শেষ করো।
সুকান্তদা, নন্দীগ্রাম নিয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে চান, কিন্তু নন্দীগ্রাম বিজেপির জেতা সিট। নন্দীগ্রাম নিয়ে আপনাদের একাধিক আশা রয়েছে, পরিকল্পনা রয়েছে। একবার বলছেন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে চান, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে চান। রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিভাবে দেখছেন?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে যা খবর, শেষে যদি পরিবর্তন হয় আলাদা বিষয়, নন্দীগ্রামে দাঁড়াবেন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন। চিন্তা নেই, দুটোতেই 2-0 করার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি।
নন্দীগ্রামে আপনাদের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লিড কে করছে তাহলে?
দেখা যাক না, সময় আসুক, আমরা ঠিক দিয়ে দেবো।
পাশাপাশি এসআইআর আবহে কলকাতা পুরসভার জন্ম শংসাপত্র দেওয়া নিয়েও মুখ খুলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তার বক্তব্য, কলকাতা পুরসভা জন্মের শংসাপত্র দিচ্ছে, ফাঁসবেন ফিরহাদ হাকিম, বড়সড় তদন্ত হবে।
বন্দুকটা ফিরহাদ হাকিমের ঘাড়ে রেখে ফাটানো হচ্ছে, ফিরহাদ হাকিমকে আগামী দিনে ফাঁসানো, কারণ এটা কোর্টে চ্যালেঞ্জ হবেই। এই বার্থ সার্টিফিকেট দেওয়াটা এবং কোর্টে এই বার্থ সার্টিফিকেট দেয়া নিয়ে মামলা হবে এবং সেই মামলায় কিন্তু বড় এনকোয়ারি হবে। সেই এনকোয়ারি যদি হয় কোর্টের রায়, তাহলে কিন্তু Firhad Hakim tata bye bye.
বছর ঘুরলেই বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর আবহে বিস্ফোরক সুকান্ত মজুমদার, বাড়ছে রাজ্য রাজনীতির উত্তাপ। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.